মাগুরা 250 শয্যা সদর হাসপাতালে প্রবেশ করতেই নাকে লাগে তীব্র মলমূত্রের দুর্গন্ধ। হাসপাতালের ভেতরে পরিচ্ছন্নতার অভাব ও চরম অব্যবস্থাপনা অভিযোগ করছেন রোগীর স্বজনরা। বিশেষ করে শিশু ওয়ার্ডে বেডের নিচে ও দেওয়ালের গায়ে অবাধে ঘুরে বেড়াচ্ছে তেলাপোকা ও ছারপোকা। এতে রোগীদের, বিশেষত শিশুদের গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে বলে অভিযোগ করছেন স্বজনরা। রোগীর স্বজনরা বলেন, হাসপাতালে চিকিৎসা নিতে এসে আমরা উল্টে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছি। এখানে পরিচ্ছন্নতা কোনো ব্যবস্থা নেই, আর কর্তৃপক্ষেরও নজর নেই। তবে সচেতন মহল দ্রুত হাসপাতালের পরিবেশ উন্নয়নের কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন।
নোংরা, পরিষ্কার করে না। 4 ঘন্টা তিন বেলা দেয় না, বুঝছেন? একবার দেয়। প্রতিদিন সকালে সাইডে আপনারা তাই একটু দেখে আসেন, দেখে আসেন যে কি পরিবেশ খারাপ।
বাথরুমের ব্যবস্থা নাই। তারপরে আপনার এই যে তেলা কাটা দিন ভরেই, মানে এই যে তেলা কাটা খাতাতে খাতাতে দিন যায় রাত পড়ে, সেরকম অবস্থা এখানে। এই হচ্ছে পরিবেশ।
বাচ্চার হলো প্রস্রাবের ইনফেকশন আর পেটে ব্যথা। তারপরে মনে করেন যে একটা ভালো একটা বেড থাকবে তো, মনে করেন এই দেখেন পুরো তেলা পোকা, পুরো তেলা পোকা এসে রাত্রে ঘুমাতে পারে না, কানের ভিতর যাওয়ার তো সম্ভাবনা থাকে। কারণ এই জিনিসটা যদি বাচ্চার কানের ভিতর যায় তাহলে তো সমস্যা। কারণ এই জিনিসটা আমাদের সদর হাসপাতাল কিন্তু আমরা সরকারিভাবে সেবা হবো, কিন্তু সে সব কোনো মনে করেন যে বাচ্চার জ্বরের কথা বললাম ওনাদের কাছ থেকে যে জ্বর আসছে, সিরাপে তো যাচ্ছে না, তারপর ইঞ্জেকশন দেবেন কি করতে, তো ওনারা বলছে না জ্বর আসে ওটা কোনো বিষয় না। তাহলে কি করবো তাহলে যে সিরাপ খাই কোনো জ্বরই যাচ্ছে না।
বাথরুম তো তার কায়দা নেই, অপরিষ্কার। ওনারা তো পরিষ্কারই তো করে না। মানে বসার সাথে সাথে মনে হয় যে বমি চলে আসে, আর বাচ্চারাও তো ওর ভিতরে ঢোকানো যাচ্ছে না প্রস্রাব করানোর জন্য।
আসসালামু আলাইকুম, আমি মাওলানা সাদ্দাম হোসেন, কোরআন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। আমি আমার ছেলে 4 বছর বয়স, সে অসুস্থ হওয়ার কারণে জ্বরের পরে প্রচণ্ড ঝাঁকুনি হয়েছে। এটার পরে আমি আসছি সদর হাসপাতালে। আসার পর থেকে যে অনিয়ম এবং যে মানে হরিলুট দেখতেছি, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ এখানে কোটি কোটি টাকা বাজেট হয়। এই হাসপাতালটা থাকবে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে জিহ্বা দিয়ে চাটা যাবে, অথচ সেখানে পা রাখার মতো ব্যবস্থা নাই। তার বাস্তব প্রমাণ আপনারা দেখলেন। এবং আপনি দেখেন যে ড্রেন প্রণালীর যে অবস্থা, তাতে ওখানে নাক চাইতে ছাড়া ভিতরে ঢোকা যাচ্ছে না। সারা রাত আমার বাচ্চাটা ঘুমাইতে পারে নাই ভাই, ইসের জ্বালায়, আপনার ছারপোকার জ্বালায়, তেলা পোকার জ্বালায়। আর আপনি নিজেও দেখছেন মাছির গুতনে। এইভাবে তাহলে এই পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী তারা কোথায় থাকে বলেন? তারপরে এই যে স্বাস্থ্য সেবার জন্য কোটি কোটি টাকা বাজেট হয়, এই টাকা কোথায় যায়? আমি একজন জনগণের প্রতি